আমি আজকে একটি বিআর ম্যাচ স্টার্ট দিছি। আজকে তোমাদের দেখাবো কিভাবে অন কিভাবে পুশ দেওয়া যায়। তো আমাদের ম্যাচটি স্টার্ট হচ্ছে, বিমান থেকে নামবো এখন। গাইস আমার কিন্তু ফোন প্রচুর লাগতেছিল, যার ফলে আমার ডিসপ্লেতে কিছু শো করছিল না। আমরা সরাসরি কালেক্টরে নেমে পড়ি। নেমেই আমি এমপি ফাইভ গুলিটি হাতে পাই। গুলিটি হাতে নেওয়ার পরেই এনিমি এনিমিকে খুঁজি, তো কোথাও এনিমি পাচ্ছিলাম না, যেহেতু এমপি ফাইভ আমার প্রিয় গুলি, এটাতে কিন্তু আমি এনিমিতে পাওয়ার জন্য আগে লাফালাফি করি। ও ভাই ওই যে একটা এনিমি পাওয়া গেছে, তাড়াতাড়ি যাও যাও এনিমি কোথায় গেলি, এবার তোকে ধরবো। তো গাইস এই এনিমিটাকে কিন্তু মেরে আজকে আমি আমার মনের আশা পূরণ করবো। তো গাইস গাইস এই তো এনিমি, ভাই এনিমি তো আসতেছে গাইস, এই গাইস সাথে কি দিলাম ভাই, ভাই নিজের কাছেই হ্যাকার হ্যাকার লাগতেছে ভাই। তো ভাই এখন দেখা যাচ্ছে পরবর্তী প্লেয়ারটা এখন মাঠে আবার আসে কিনা, আমার তো মনে হয় সে ও এখানে আবার আসতে পারে। এমপি ফাইভ গাইস নিলাম না, যেহেতু ওইটা আমার পক্ষে চালানো সম্ভব নয়। আমি এনিমি খুঁজতেছিলাম কিন্তু এখনও কোনো প্রকার এনিমি পাইলাম না। তো গাইস এখনও পর্যন্ত কিন্তু কোনো এনিমি পাইলাম না, অনেক খুঁজতেছি এনিমিকে। তো গাইস একটা এনিমি পাওয়া গেছে গাইস, এবার দেখা যাচ্ছে যে কি করতে পারি। ও গাইস একটা দূর থেকে একটা হিট খাইছে, কিন্তু ও ঘাস হয়েছে আবার। এবার আমার এখন রাশ দেওয়া উচিত। দেখা যাচ্ছে ও কিন্তু ঘাস হয়ে রয়েছে গাইস। ও ভাই সাপ হেডশট একদম। তো গাইস আমার নিজের কাছেই কিন্তু হ্যাকার হ্যাকার লাগতেছে। আমি অনেক এনিমি খুঁজি কিন্তু পাই না। এরপর আমি একে হাতে নেই, কারণ একে আমার প্রিয় গুলি, একের থেকেও আমি এরপর প্রিয় গুলি পাওয়ার চেষ্টা করব।
তো গাইস আমার ফেভারিট গুলি পাই গেছি এক্সএম এইট। তো এই গুলির জন্য আমি অনেক অপেক্ষা করছি কিন্তু পাই নাই, আজ পাইলাম এক্সএম এইট। এদিকে আমি অনেক এনিমি খুঁজছিলাম কিন্তু পাইছিলাম না। এরপর আমি কবরস্থানের দিকে রওনা হওয়ার উদ্যোগ নিছি। এখন যাচ্ছি আমি কবরস্থানে, অর্থাৎ প্রাইভেট। এখানে কিন্তু আমি অনেক লোভ পাই, লোভ সামলাতে পারছিলাম না যে কোনটা থেকে কোনটা নেব। সামনে আমি ইউএমপি দেখতে পাই, সেজন্য আমি পাঁচশো টাকা নিয়ে ইউএমপি নিতে চাই সাইড বাম পাশ থেকে। ও গাইস এত লুট, আমি ভাই কোনটা থেকে কোনটা নেবো ভাই কিছুই বুঝছিলাম না। তো এখন জুন চাচ্ছে, আমি এখন এই সাইডে কোনো এনিমি নাই, এখন আমার রওনা দেওয়া উচিত। ভাই কোথা থেকে মারে গাইস, পিছন থেকে কিন্তু এনিমি এসে মাইরা দিছে আমারে। তো গাইস দেখাচ্ছে মেডি করতেছিলাম, ও ভাই কোথায় এসে পড়ছে রে ভাই সরাসরি। ও ভাই আমার পিসটা ছেড়ে দে ভাই, পিসটা ছেড়ে দে ভাই, ভাই ভাই কোথায় গেল এনিমি কোথায়? ও ভাই সাব ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট হেডশট রেট। তো আমি হেডশট দিয়ে তাকে মেরে ফেলি। এরপর আমি পরবর্তী সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো গাইস আমার টার্গেট কিন্তু টপ টপ টেন। আমি তোমাদের দেখাবো কীভাবে আজকে টপ টেন হওয়া যায়। আমি সেই উদ্যোগে আজকে আমি মাঠে নেমেছি। ঠিক আছে, দেখা যাচ্ছে আমি সামনে এখন আগাচ্ছি, দেখি এখন কী হওয়া যায়। আমার টার্গেটে কিন্তু গাইস টপ টেন, দেখি এখন কি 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 হয় না হয়। তো গাইস আমি আর আজকে ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্ত শেষ। ভালো থাকো, আমার চ্যানেলকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণে সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখছো।